এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা আর নেশা।
এখান থেকে প্রথমে কিসে যাব?
এই
মাঞ্চুরিয়ান আর বাইরে সেটাই।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো আজকে বাপের বাড়িতে কি বলতো, মনটা খুবই খারাপ, জানি না কি হবে। ভাবছিলাম যে তোমাদের সঙ্গে হয়তো একটা ব্লগ শেয়ার করবো না, তো ভাবলাম না আজকে লাস্ট বাপের দিন, মানে বাপের বাড়ি থেকে, তো সেই জন্য ভাবলাম চলো একটু শেয়ার করেই নিই তোমাদের সঙ্গে। তো দিদি তো আগেই চলে গেছে, এই জন্য মনটাও খারাপ। তো সকাল সকাল দেখো চা বানিয়ে নিয়েছি, 2 কাপ লাল চা, চিনি ছাড়া। তো আমি একটু চিনি দিয়ে নেব, নাহলে চিনি দিয়েছি একদম অল্প, সেটাকে চিনি ছাড়া চা বললেই চলে। তো এটা হচ্ছে বাবার আর এটা হচ্ছে আমার, ওই একটু খেয়ে নেব। আর এদিকে ভাত দেখো বসিয়ে দিয়েছি। আর আজকের মেনুতে কি কি হচ্ছে না হচ্ছে সবটাই জানাচ্ছি। আর বাবাকে বলেছিলাম একটু চিংড়ি মাছ নিয়ে এসো, তো এখানে দেখো চিংড়ি মাছটা পেয়েছে। ও কোথায় চিংড়ি মাছটা তো পাইনি বাবা। ও আমি তো ভাবলাম চিংড়ি মাছ পেয়েছে, ও এই মাছটা নিয়ে চলে এসেছে। বাবাকে বলেছিলাম একটু চিংড়ি পেলে নিয়ে এসো, দেখে জিজ্ঞেস করি পেলে নিয়ে আসবে। তো নিচে এখন যাবো, বাবা আর আমি চা খাবো। তো চলো পরে আবার কথা হবে।
তো দেখো এটা হচ্ছে আমাদের দোকান ঘর, আমাদের হার্ডওয়ার্সের দোকান। তো এখন আর বাবা সেরকমভাবে পারে না, তো যেটুকুই পারে বসে থাকবে একা একা, তো ভালো লাগে না। তো এখানে এই কাকু এসছে সিমেন্ট নিতে, তো চা খেলাম, বাবার সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, গল্প করে চলে এসেছি ওপরে রান্না বান্না করতে। তো দেখো অনেকগুলো মাছ ছিল, তো সবগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে দেখো কি কি কেটেছি বলো তো, ডাঁটা আলু সব কিছু কেটেছি, তো রান্না করব। আর ভালোও লাগছে না, খুব কষ্ট হচ্ছে জানো তো। এই কষ্টগুলো কেউ বোঝারও নেই, কাউকে শেয়ার করারও নেই। কিছু কিছু কষ্ট থাকে মনের মধ্যেই থাকে, মনে হয় যে কোথাও যেন চলে যায়, যেখানে গিয়ে কোথাও একটু শান্তি পায়, কিন্তু আদৌ মানুষ কোথাও শান্তি পায় না, যেন কষ্ট কষ্ট থেকেই যায়। তো মোটামুটি বাবার পছন্দের রান্নাগুলোই করছি। আর হয়তো আমার ভিডিও করা হবে না, সত্যিই কথা, ভিডিও করা নিয়ে এতটাই সমস্যা হচ্ছে, এই জন্য ভাবছি ভিডিও করা মনে হয় ছেড়ে দেবো। আর ভিডিও করা ছেড়ে দিলে অনেক মানুষের অনেক ভালো হবে, এটাও মনে মনে ভাবে। একটা জিনিস কি জানো তো বন্ধুরা, অনেক কষ্ট করে এই জায়গাটায় এসেছি। যখন এই জায়গা থেকে যখন চলে যাব তখন দুঃখটা যে কতটা পরিমাণে হবে বুঝতে পারছো? আমার কাছে যখন ভালো লাগা না লাগা সবটাই কিন্তু এই ইউটিউবের মাধ্যমেই। আমি কিছু করি না করি, কিছুক্ষণ এসে যখন লাইভে কিছু মানুষের সঙ্গে গল্প করি, আমার মনটা কিন্তু ভালো হয়ে যায়। আর আজকে কি বলো তো, বাড়িটা একটু ফাঁকা ফাঁকা, দিদিভাইরাও নেই, আর যতটুকু পারছি আমি একটু গোছগাছ করছি, যেহেতু আবার কবে আমি বাড়ি আসবো তার তো ঠিক নেই। দিদি তবুও 2 মাস 3 মাস অন্তর অন্তর আসে, তবু ওর মেয়ে এবার মাধ্যমিক দেবে, সেরকমভাবে ও আসতে পারবে না।
তো সপ্তাহে একদিন একটা লোক আসে আর বাবা দুজন মিলে যতটুকু পারে ঘর বাড়িগুলোকে পরিষ্কার করে। যেই বাড়িতে মা থাকে না সেই বাড়িঘর যে কীরকম হয় তো তারাই বোঝে, যাদের মা নেই। যাদের মা আছে তারা কিন্তু আমাদের কষ্টটা কোনোদিনই বুঝতে পারবে না। মা না থাকাটার যে কষ্ট সেটা যাদের নেই তারাই বোঝে। এই যে এত সুন্দর একটা গোছানো গাছানো সংসার, আর এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, আমার বাবা যেটুকু পেরেছে টুক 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 করে ব্যাগের মধ্যে ভরেছে। প্রথম কথা হচ্ছে আমার ইচ্ছে ছিল এখান থেকে আমি কলকাতা পুরো গাড়ি করেই যাব, কিন্তু এত বলছে না কি বলবো, এতটা বললে বুঝতেই পারছো এত দাম, মানে এতটা গাড়ির ভাড়াটা হলে না মুশকিল হয়ে যায়। তো এই জন্য ভেবেছি যে না, এত ভাড়া দিয়ে আমার যাওয়ার কোনো দরকার নেই। তো বাবা বললো দরকার নেই, ট্রেনেই চলে যাবি। তো যা হোক, ওদিক থেকে তোমাদের দাদাভাইও আসবে, তোমার দাদাভাইও গেছে শিলিগুড়ি, তো সেখান থেকে আমরা ইচ্ছে আছে একই ট্রেনে আসা, তাও আবার একটু মোটামুটি ধরো ও এদিক থেকে রামপুরহাটে চাপবে, আমি ওদিক থেকে রামপুরহাটে চাপবো, এই বলে এখন আপাতত হয়ে আছে। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো দেখো, কিছু কিছু জামা কাপড় আছে, এগুলো এখানেই আমি মেলে দিচ্ছি। নাইটি ফাইটিগুলো যেগুলো আছে সেগুলো এখানে রেখে দেবো। বাবা কী করে জানো তো, সবগুলো আলমারির মধ্যে ভরে রেখে দেয়, ভাঁজ করতে পারে না মানুষটা, কিন্তু যতই হোক সব কিছু ঠিকঠাক করে রেখে দেয়। তো আমার খিদে পেয়েছে, আমি কী খাবো কী খাবো, আর আমাদের বাড়ির গাছের আম, আর যবে থেকে এসছি তবে থেকে আম খাওয়া যেন শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। তো আম খাবো বলে আম কেটে নিয়েছি। আর এখানে একটু দেখো মুড়ি নিয়ে নিয়েছি। এই যে মুড়িটা, সেটা কিন্তু আমাদের মানে ভাজা মুড়ি, আমাদের গ্রামের বাড়ি থেকে আমার দিদি দিয়েছে। আর এখানে একটু আধাটা মিষ্টি আছে, তো এটা দিয়ে আমার আজকে জলখাবার হয়ে যাবে। আর কিছুটা আম দেখো। তারপর এই যে মেয়েকে একটু বাজারে পাঠিয়েছিলাম, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটার মধ্যে যা যা জিনিস আছে, এই যে মুড়ি আছে, এগুলো সব কিন্তু আমি নিয়ে আসবো। তার সঙ্গে দেখো মিষ্টি কিনে নিয়েছি, তো এখানে নিয়ে যাব, কলকাতা নিয়ে গিয়ে কিছু মানুষজনকে দেবো, আমাদের আশেপাশে যারা আছে তাদের জন্য নিয়েছি, তো সবাইকে দেবো। প্লাস হচ্ছে কি বলতো, তোমাদের দাদা ভাই এখানকার মিষ্টি খেতে খুব ভালোবাসে, সেই জন্য দেখো ব্যাগ ভর্তি করে কিনে নিয়েছি। এত যে কাজ করছি তবু মুখের মধ্যে দেখো একটা হাসি যেন কোথাও চলে গেছে, হাসিটা যেন সেই পাওয়াই যাচ্ছে না খুঁজে। মনটা তো কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, মনে হচ্ছে এই মুজি শেষ হয়ে যাবে, এই মুজি শেষ হয়ে যাবে। সময় যে কখন শেষ হয়ে যায় বলা মানে যায় না। এখানে দেখো পটলের একটা বেশ মাখা মাখা তরকারি করেছি, বাবা ওই যে ডাঁটা পেরে দিয়েছিল, ডাঁটা সব কিছু মিক্স দিয়ে একটা সবজি করেছি। আর এখানে করেছি শুধু মাছের ঝোল। তো আজকের মেনুটা বুঝতেই পারছো কী কী হয়েছে। একা হাতে ভিডিও করি তো আর ভাতটা এত পরিমাণে হয়ে গেছে কি বলবো। তারপর এখানে দেখো এটা হচ্ছে আমাদের বাবা, তো বাবা সেরকম ভিডিওতে আসতে চায় না, তাও তোমাদেরকে শেয়ার করলাম। আর বাড়িতে যখনই আসি আমরা কি করি জানো তো, পাতাতেই খাই। কলকাতাতেও মাঝে মাঝে পাতাতেও খাই। আর এই পাতাতে খেলে জানো তো থালা বাটি এত মাজতে হয় না, যেখানেই যাই যেন শুধু কাজ আর কাজ আর কাজ। তো বাবা আমাকে বলছে তুই খাবি না, বললাম না, আমি পরে গপুকে পুজো দেবো তারপরে খাবো, তুমি খেয়ে নাও। তো বাবার খাওয়া দাওয়া হলো, আমি স্নান টান করলাম, স্নান টান করে টোরে এখন আমি দেখো আমার গোপুসোনাকে স্নান করাচ্ছি। তো চলো গোপুসোনাকে স্নান করে পুজো টুজো দিয়ে নিই, দিয়ে আসছি।
তো একদম রেডি হয়ে গেছি, আর গাড়িও চলে এসছে। এত গরম না, গরমের জন্য কিছু, ও সিঁদুর পরতে ভুলে গেছি, সিঁদুরটা পরে নিই। আর এখানে দেখো আমার মা, ছেড়ে যেতে তো কষ্ট হচ্ছে।
নড়লে কিছু বলো না। দিদা বললো ভালো করে যেতে।
বাপের বাড়ি কিন্তু শেষ বিদায়, আবার যে আমি কবে আসবো তার ঠিক নেই। আমি আজ অনেক বছর পর এসেছি, আবারও যে কবে আসবো তার কোনো ঠিকানা নেই।
কিচ্ছু নেই। তার কারণ অনেক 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 আছে, সেগুলো হয়তো তোমাদের সঙ্গে বলতে পারবো না। জীবনটা যে কি করছে বুকের ভেতরটা, সেটা একমাত্র মেয়েরাই বোঝে। বাপের বাড়ি থেকে যখন চলে আসা হয় নিজের জায়গায়, বিয়ের পর তো মেয়েরা শ্বশুর বাড়িতে থাকতেই হয় বা বর যেখানে থাকে সেখানে থাকতে হয়, এটাই মেয়েদের বাড়ি হয়ে যায়। মেয়েদের আসল বাড়ি কিন্তু কোথাও নেই। তো বাপের বাড়ি কিন্তু ব্লক আমার শেষ, আবার কবে আসবো তার ঠিক নেই। তো দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো এখানে এই যে কুলফি খাচ্ছি, এতটা মন খারাপ, আমি আজ অনেক কেঁদেছি, অনেক কেঁদেছি। আমি জানি কান্না করে কিছু হয় না, কান্না করে কিচ্ছু হয় না, নিজের শরীর খারাপ হয়, কিন্তু জীবনটা তো আমার, আমার ভালো লাগা না লাগা সব কিছু আমার। মাঝে মাঝে জানো তো মনে হয় আর কোথাও যাব না, মনে হয় ওই বাড়িতে থেকে মায়ের গন্ধ, মায়ের স্পর্শ এগুলো পেয়ে যদি একটু ভালো থাকতাম, হয়তো ভালো থাকতাম। তারপরে এখানে দেখো ট্রেন নিয়ে বসে পড়েছি, তোমাদের দাদা ভাইও চলে এসেছে। তো আমরা একসঙ্গে সবাই এদিক ওদিক করছি। এখানে বাড়ি থেকে খাবার পাঠিয়েছে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে। তো বাচ্চাগুলো খিদে পেয়ে গেছে, খাবো খাবো করছে। আর ওরা তো ছোট, বুঝতেই পারছো, ট্রেনে বাসে যেখানেই যাক না কেন খাই খাই ব্যাপারটা থাকে। তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই প্রচণ্ড লাজুক, সেরকম ভিডিওতে আসতে চায় না, আমি সেরকমভাবে নিয়েও আসি না। তো আমার যা বানিয়ে পাঠিয়েছে হচ্ছে, ওর অনেকটাই পাঠিয়েছে যাতে আমরাও খেতে পারি। তো ছাতু ভরা কচুরি পাঠিয়েছে, তো আমি ওটা একটু খেলাম। আর মেয়ে খাচ্ছে। কি সুন্দর জায়গা, যখন আসি না, এই যে মানে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা যে ট্রেনে বসে আসি না, তখন মনে হয় যত জিনিস আছে, মানে যত রাজ্যের ভাবনা চিন্তা সব যেন ভাবতে ভাবতে আসি। আর মনটাকে না একটু একটু করে মানাতে মানাতে আসি যে না, মনটাকে শক্ত করতে হবে, এগিয়ে যেতে হবে। সংসার ধর্ম মানেই এরকম জীবন। মেয়েদের জীবনটা যে কতটা কঠোর, মানে কঠোর হতে পারে, তোমাদেরকে মানে যারা মেয়ে তারাই বোঝো। তো তোমাদের দাদাভাইয়ের শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে আসলে, মানে এত গরম না ওই সাইডটাতে, গরমের জন্য। তো এখানে আমার চা খেতে মনে হচ্ছে, বলে একটু চা নিয়ে নিচ্ছি, চা খাবো। তারপর এখানে দেখো এসি ছিল বলে সেরকমভাবে কিছু বুঝতে পারিনি, এসি ট্রেন ছিল। তো তোমাদের দাদাভাই বসে আছে এখানে, আমিও বসে আছি। আমি এই জানালায় বসেছি আর মেয়ে একটু মানে দূরে বসে আছে। তো চলো কলকাতা যাই, কলকাতা যাওয়া শুরু, আবারও সেই একই রকম জীবনযাপন। যাই হোক, এই বাপের বাড়িতে যেরকমভাবে হোক না কেন কাটিয়েছি, এই মুহূর্তগুলো আমার জীবনে অনেক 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 স্মৃতি। যাই হোক, আরেকটা জিনিস হচ্ছে কি বলতো, মেয়েদের যখন বাপের বাড়ি ছেড়ে আসে না তখন কষ্টটা বেশি মেয়েদেরই হয়। তো আমরা মোটামুটি হাওড়াতে পৌঁছে গেছি। আর এখন এই যে আমার গোপসোনাকে কোলে নিয়ে নিয়েছি, এখন আমরা উবের ধরবো, উবের ধরে সোজা যাব বাড়ি। তো এখন একটা মানে কুলি দেখা হচ্ছে, বলছি যে কুলি না হলে হবে না, যেহেতু অনেক জিনিসপত্র নেওয়া হয়েছে। তো এখন দেখো আবারও আমরা গাড়িতে বসে গেছি, আবারও গাড়ি করে বাড়ি যাচ্ছি। তো আমরা নিজেদের জায়গায় যাচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো।
আর আমাকে যে যাই বলুক না বলুক, আমি তো সারা জীবন ব্লগ বানিয়ে যাব। এগুলো হচ্ছে আমার বুড়ো মানে বুদ্ধি হয়ে যাব তখন এগুলো আমার স্মৃতি। তারপর রাত্রে দেখো খাবারগুলো অর্ডার করা হয়েছিল। তোমাদের দাদাভাই প্লেন ভাত খাবে, ছেলে বিরিয়ানি খাবে, আমি ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো, তোমার দাদার হচ্ছে মাছের ঝোল ভাত। এটাই খাওয়া দাওয়া আজকের রাতের ডিনার। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, পরে আবার দেখা হবে।